Hello, good morning everyone and welcome back to my mini vlog. আমি আবার অনেক দিন পর মিনি ভ্লগ পোস্ট করছি। তো এই ভিডিওটা হচ্ছে জুলাই মাসেরই। আমরা যোগাদ্যায় যাচ্ছিলাম, আমার হাজব্যান্ডের ওখানে একটা কাজ ছিল, তো সেই জন্য আমরা যাচ্ছিলাম, গেছিলাম। ঠাকুরটাকেও দেখাচ্ছিল আর এমনিই গেছিলাম। তো সে যাওয়ার আগে তো আগের দিন রাত থেকে তো অসম্ভব বৃষ্টি পড়ছিল, কিন্তু যেই দিন আমরা গেলাম সেই দিন এত পরিমাণে গরম ছিল, মানে কি বলবো। আর ওইখানে না কি সুন্দর মাটির বাড়ি, বেশ সুন্দর লাগছিল। আর এইটা হচ্ছে মায়ের ছবিটা, ছবিটা রীতিমতন লুকিয়ে লুকিয়ে তুলেছি যাতে কেউ দেখতে না পায় সেই জন্যে। তো সে যাই হোক, আর এই যে মন্দিরটা, আর সেদিনকে প্রচণ্ড গরম ছিল। আর এই যেখানে আমার হাজব্যান্ড ঠাকুর প্রণাম করছিল, আর এইটা হচ্ছে মায়ের মন্দিরটা, অসম্ভব সুন্দর। তো তারপরে যেখানে আমরা সবাই মিলে বসেছিলাম, আর ওইখানকার পুকুরে না এত মাছ ছিল, কিন্তু ওখানে একটা জিনিস আছে, এই মাছগুলো না কেউ ধরেও না খায়ও না, মানে ওখানকার লোকজনের থেকে শুনেছিলাম। তো এই যেখানে আমি এখানে একটা ক্র্যাকার্স নাকি বলে ওটাই খাচ্ছিলাম। তারপরে এই ফুচকাটাও খেয়েছিলাম, ফুচকাটাও জঘন্য খেতে ছিল। তো যাই হোক, তো তারপরে এইখানে দুপুরে আমরা মায়ের ভোগ খেতে বসেছিলাম, আর পুচকেও রীতিমতন ঘুম পাচ্ছিল, ও হাই তুলছিল। আমি ওর ভিডিওটা ক্যাপচার করেছি, পুচকি দেখে নে, তুই ভিডিওটা দেখবি আমি জানি। তো এটা ওখানে খাবার ছিল, মায়ের ভোগে ছিল ভাত, ডাল, আলু পোস্ত আর একটা আলু কুমড়োর তরকারি ছিল। তো তারপরে এইটা হচ্ছে দুপুরের ওয়েদারটা। আর এই যে এখানে আমার বরের কাজের ওই হোম বলে, তো ওটাই হচ্ছিল। আর তারপরে এত গরম ছিল, আমরা বাইরে বেরিয়ে আমি পুচকি একটা আইসক্রিম খেয়েছিলাম। আর এটা হচ্ছে ওইখানকার সন্ধ্যের ওয়েদারটা, জায়গাটা বীভৎস সুন্দর ছিল। তো এই যে আমরা বাড়ি ফিরে আসছিলাম। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক করে দিও। বাই।